আভা আপু, আহ, তো হচ্ছে ও কিন্তু কোথাও চান্স পায় নাই, শেষে আইসা কৃষিতে চান্স পাইছে। তো আপুর কাছে আমি একটু যাব, আপুর কাছে আমি একটু শুনতে চাই যে হচ্ছে আপু আহ, আসলে অ্যাকচুয়ালি কিভাবে প্রিপারেশন নিছে।
আসসালামু আলাইকুম, আমি Abha, faculty of fisheries, session দুই হাজার বাইশ তেইশ। তো প্রথমে বলবো, অ্যাডমিশন টাইমটা আসলে অনেক স্ট্রেসফুল থাকে, আর যদি কোথাও চান্স না হয় তো অবশ্যই স্ট্রেসের পরিমাণটা আরো বেড়ে যায়। আর সৃষ্টিকর্তা আমি বলবো এই সময় আমাকে বড় সাপোর্ট গুলো যেগুলো দিয়েছেন সেটা হচ্ছে আমার বাবা মা সর্বপ্রথম, এবং তারপর আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারি Physics Hunters এবং বায়োলজি কিলার্স এর কথা। ভাইয়ারা পড়ানোর সময় যে মোটিভেশন গুলো দিতেন, আমি মনে করবো সেটা স্ট্রেস গুলোকে অনেক বেশি পরিমাণে কমাতে সাহায্য করে, এবং এই স্ট্রেস গুলা আসলে ওই সময় অনেক বেশি কাজ করে। তো ভাইদের মোটিভেশন গুলা কাজে লাগিয়ে আমরা যদি একটু মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারি এবং বিশ্বাস রাখতে পারি নিজেদের উপর যে না, আমরাও পারবো ইনশাল্লাহ, আহ তবে ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং ফলস্বরূপ আমিও আল্লাহর রহমতে এখানে চান্স পেয়েছি। এবং আমি সকল বাবা মাকে বলবো স্পেশালি যে তারা যেন তাদের সন্তানকে অ্যাডমিশন টাইমে কোথাও চান্স না হওয়ার পর একটু সাপোর্ট করে, তাদের সাপোর্ট আসলে অনেক বেশি জরুরি। আমার আসলে অন্য সব জায়গায় থেকে সাপোর্ট না থাকলেও বাবা মা অনেক বেশি সাপোর্ট করেছে, এটা আমার অনেক বেশি প্লাস পয়েন্ট। এবং তারপর ভাইয়াদের ক্লাসগুলো আসলে অনেক হেল্পফুল ছিল, তাদের ফ্রি ক্লাস কিংবা পেইড ক্লাস এগুলোর মধ্যে আসলে কোনো পার্থক্য থাকে না সেরকম, তারা উভয় ক্ষেত্রেই সমানভাবে প্রায়োরিটি দেয়। তো তোমরা সবাই ভাইদের ক্লাস করবে এবং ভরসা রাখবে সৃষ্টিকর্তার উপর যে তোমাদের জন্য যা আছে সেটা তোমাদের জন্য সর্বোচ্চ সবচেয়ে বেস্ট। ধন্যবাদ।